আজকে আমরা মতি ভাইয়াদের ঘরে খাবো, আমার বড় ভাইয়ের ঘরে। ভাই ভাবি ওরা ইটালি, যাই হোক, বাইস্তা বউ আমাদের জন্য রান্না করছে। মানিক ভাই আসছে, আমরা চার বোন একসাথে আসছি, সবাই ফ্যামিলি মেম্বার আছে। আর আমার বাইস্তা বউ ভেবি, ও রান্না করছে রাতের খাবার। কাবাব, গরুর কাবাব, চেপার ভর্তা, সালাদ, মাছ ভাজি, ঢেঁড়স ভাজি, রোস্ট, দেশি মুরগির রোস্টটা ঝাল করছে কিছুটা, আর পায়েস, লেবু। আর গরু আর খাসি বাড়ে নাই, মানে সবাই আসতে আসতে ঠান্ডা হয়ে যাবে, তার জন্য ডাল বাড়ে নাই। আর পাশাপাশি পোলাও ভাত ওইগুলোও বাড়ে নাই, সব কিছুই ঠান্ডার ওপর, সবাই আসলে তারপর বাড়বে। আমরা খুবই মজা করছি। দীর্ঘ অনেক দিন পর মানিক ভাইয়া দেশে আসলো, লন্ডনে থাকে। সত্যি আমরা অনেক মজা করছি বাবার বাড়িতে। আর বাবা মা তো আমাদের নাই, জীবিত নাই, তারপরও তিন ভাই ইটালি ফ্যামিলি নিয়ে, আর মানিক ভাইয়া তো ফ্যামিলি নিয়ে লন্ডন থাকে। মানিক ভাইয়া দীর্ঘ অনেক দিন পর লন্ডন থেকে এসেছে, ওই উদ্দেশ্যে আমরা চার বোন একসাথে হয়েছি। আর সত্যি বাবার বাড়িতে অনেক মজা করছি। ভাবলাম আমি একটা ভ্লগ করি, আপনাদের সাথে শেয়ার করি। আমাদের ফ্যামিলি সবাই অনেক ফুল পছন্দ করে, আর আমাদের ফ্যামিলির বউগুলো ডিফারেন্ট, সত্যি কীভাবে জানি মিলে যায়। আমরা সবাই ফুল পছন্দ করি, বউটাও সুন্দর, ও অনেক ফুল পছন্দ করে। আর সুন্দর সুন্দর ডেকোরেশন, আমার বউয়ের ডেকোরেশনগুলো অনেক ভালো লেগেছে, ফুলগুলো ভালো। সত্যি বৌমার জন্য আমার ভালোই লাগছে, সুন্দর পরিপাটি। মানে বউয়ের শাশুড়ি তো ইটালি থাকে, ভাইও ইটালি থাকে, আমার বড় ভাবি ইটালি থাকে। এই ফুলটা আমার আরও সুন্দর, আরও ভালো লাগলো।
এই ফুলটা আরও ভালো লাগছে। ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।